আজ তারাপীঠের সবচেয়ে বড় মেগা উৎসব কৌশিকী অমাবস্যা। আজ অর্থাৎ 2রা সেপ্টেম্বর সোমবার ভোর 5টা বেজে 5 মিনিটে শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ 3রা সেপ্টেম্বর সকাল 6টা বেজে 29 মিনিট পর্যন্ত। আজ ভোর 4টের সময় মা তারাকে স্নান করানো হয়, আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজ ও রাজেশ্বরী বেশে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করেন, সেই জন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই দিন সন্ধ্যা আরতির সময় মাকে স্বর্ণালঙ্কার দিয়ে মা তারাকে সাজানো হবে রাজবেশে। এছাড়াও আজ দুপুরের অন্নভোগে মা তারাকে নিবেদন করা হয়েছে পোলাও, খিচুড়ি, অন্ন, দুরকমের ভাজা, শোল মাছ ভাজা, নানান রকমের তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঠার মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি। এর পাশাপাশি সন্ধ্যেবেলায় নিবেদন করা হবে লুচি, সুজি, 5 রকমের ভাজা ও নানান রকমের মিষ্টান্ন মুরগি। আর রাত্রে ভোগ দেওয়া হবে খিচুড়ি, মাছ ভাজা আর বলি হলে সেই বলির পাঠার মাংস। এছাড়াও কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট এবং ফুলের মালা দিয়ে। এর পাশাপাশি নিরাপত্তার জন্য 1000 পুলিশকর্মী, 300 অফিসার এবং 1700 সিভিক ভলেন্টিয়ার তারাপীঠে মোতায়েন রয়েছে কৌশিকী অমাবস্যায়। 10টি ওয়াচ টাওয়ার রয়েছে, 37টি block gate, police assistant booth 21টি, anti crime patrol team 13টি, 200টি CCTV. এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারাপীঠের ঘাটগুলিতে রয়েছে ডুবুরি এবং তারাপীঠ মন্দির সহ এলাকা জুড়ে চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি। 24 hours Arambagh এর রিপোর্ট।